হতে হবে, পরিবার নিয়ে বৈঠক করতে হবে। পরিবারের কেউ কারো বদনাম করতে হবে না, বদনাম করতে পাবেন না। করলে পরকাল টিকবে না, করলে মানুষকে খাটো করা হবে, আল্লাহ তখন আপনাকে খাটো করে দিবেন, ফলাফলে জাহান্নাম হবে। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। তুমি জামিয়া সালাফিকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। 7-8 মার্চ, 7-8 মার্চ বৃহস্পতিবার, শুক্রবার জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সম্মেলন। দেশবাসী, দেশের বিদেশের, ভারতের এবং সৌদি আরবের এবং বাংলাদেশের বিদ্বানগণ থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, সকলের কল্যাণ কামনা করে সকলকেই অত্র প্রতিষ্ঠানের জন্য অল্প থেকে অল্প, কম থেকে কম, বেশি থেকে বেশি দান করার অনুরোধ জানিয়ে আপাতত আমার কথা সংক্ষিপ্তভাবে এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।